তো ভাবা যায়, পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল মিস্টার বিস্ট এর থেকে টি সিরিজের মান্থলি ইনকাম অনেক গুণ বেশি। যেখানে মিস্টার বিস্ট এর মান্থলি ইনকাম 3 মিলিয়ন ডলার টাকা, সেখানে টি সিরিজের মান্থলি ইনকাম 8 মিলিয়ন ডলার টাকা। কিন্তু কিভাবে সেটা সম্ভব? একটা বিষয় লক্ষ্য করলে আপনারা দেখবেন যে মিস্টার বিস্ট এর থেকে কিন্তু টি সিরিজের ভিডিও সংখ্যা অনেক গুণ বেশি। আর আমরা হয়তো এটা জিনিস জানি যে যে চ্যানেলে মনিটাইজেশন আছে সে চ্যানেলে যত ভিডিও আছে তত ইনকামিং বেশি হবে, কারণ যত ভিডিও আছে তত ভিডিওতে বেশি অ্যাডস হবে। সুতরাং ইউটিউব যেহেতু অ্যাডস থেকে ইনকাম হয়, সুতরাং অ্যাডস হিসাবে ইনকামিং হবে। মিস্টার বিস্ট এর ভিডিও সংখ্যা কম কিন্তু সাবস্ক্রাইব সংখ্যা বেশি, সেক্ষেত্রে মিস্টার বিস্ট কিন্তু টি সিরিজের সাবস্ক্রাইব সংখ্যা কম হওয়া সত্ত্বেও ইনকামিং বেশি হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে টি সিরিজের ভিডিও সংখ্যা অনেক গুণ। মিস্টার বিস্ট যদি এক মাসে যদি 10টা ভিডিও আপলোড দেয়, সিরিজ এক মাসে 30টা ভিডিও আপলোড দিচ্ছে। যে টি সিরিজের ভিডিও সংখ্যা কয়েক গুণ বেশি এবং টি সিরিজের মান্থলি ইনকাম অনেক বেশি। এবং যেহেতু মিস্টার বিস্ট এর ভিডিও সংখ্যা কম, সেক্ষেত্রে মিস্টার বিস্ট এর ইনকামিং কম। কিন্তু একটা বিষয় আমরা সবাই জানি যে পৃথিবীর সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল আছে মিস্টার বিস্ট এর, এবং মিস্টার বিস্ট এর সাবস্ক্রাইব সংখ্যা সবচেয়ে বেশি এবং টি সিরিজের সাবস্ক্রাইব সংখ্যা কম হওয়া সত্ত্বেও কিন্তু টি সিরিজের ইনকামটা এই দিক দিয়ে বেশি, কারণ টি সিরিজের ভিডিও সংখ্যা অনেক গুণ বেশি। আচ্ছা, একটা বিষয় জানতে ইচ্ছে করে, পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড় ইউটিউব চ্যানেলগুলোর মালিককে? আসলে পৃথিবী বিখ্যাত সবচেয়ে বড় ইউটিউব চ্যানেল মিস্টার বিস্ট এর সিইও, যাকে বলে মিস্টার বিস্ট এর মালিক হচ্ছে জিমি, যার আসল নাম হচ্ছে জিমি, কিন্তু আমরা মিস্টার বিস্ট নামে চিনি। এবং দ্বিতীয় বড় চ্যানেল তার মালিক হচ্ছে বর্তমান ভূষণ কুমার। তিনি বর্তমানে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় জনপ্রিয় ইউটিউবার এবং তার বড় ইউটিউব প্ল্যাটফর্মটাই হচ্ছে টি সিরিজ। তো একটা বিষয় আবারও আপনারা ভাবে দেখতে পারেন যে মিস্টার বিস্ট এর থেকে টি সিরিজের মান্থলি ইনকাম কেন এত বেশি? একটা দিক দিয়ে ইজিলি হওয়া যায় যে মিস্টার বিস্ট এর থেকে কিন্তু টি সিরিজের ভিডিও সংখ্যা অনেক বেশি। যেখানে দেখা যায় টি সিরিজ মান্থলি কয়েকশো ভিডিও আপলোড করে, সেক্ষেত্রে দেখা যায় মিস্টার বিস্ট কয়েকটা ভিডিও আপলোড করে। কিন্তু একটা দিক দিয়ে একটা বিষয় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে টি সিরিজের থেকে কিন্তু মিস্টার বিস্ট এর ভিডিও পারফরমেন্স অনেক বেশি, অনেক ভালো। এবং টি সিরিজ জাস্ট টি সিরিজের ক্যাটাগরিটা হচ্ছে যে সং রিলেটিভ, অর্থাৎ টি সিরিজ জাস্ট গান এবং বিনোদন রিলেটিভ কিছু শর্ট ভিডিও আপলোড দেয়, কিন্তু সে শুধু কিন্তু লং ভিডিও আপলোড দেয় এবং তার ভিডিওর যা পারফরমেন্স বিশ্বকে অবাক লাগিয়ে দেওয়ার মতো। তো আমরা যে বিষয়টা লক্ষ্য করি যে মিস্টার বিস্ট এর থেকে টি সিরিজের ইনকামটা এই দিক দিয়ে বেশি, কারণ টি সিরিজের ভিডিও সংখ্যা অনেক বেশি এবং আমরা ভালো মতো জানি যে যে চ্যানেলে যত বেশি ভিডিও সংখ্যা বেশি এবং যে চ্যানেলটা মনিটাইজ সেই চ্যানেল থেকে ভিডিও থেকে ইনকামিং আসা, তো সে চ্যানেল থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং টি সিরিজের যেহেতু ভিডিও সংখ্যা বেশি, সেক্ষেত্রে টি সিরিজের ইনকামিংটা বেশি হওয়া স্বাভাবিক। এবং মিস্টার বিস্ট এর যত পারফরমেন্স হোক না কেন, যেহেতু মিস্টার বিস্ট এর ভিডিও সংখ্যা কম, সেক্ষেত্রে মিস্টার বিস্ট এর ইউটিউব চ্যানেল থেকে ইনকাম হওয়ার সম্ভাবনাটা। তবুও বিশ্ববিখ্যাত ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে কিন্তু টি সিরিজ অ্যান্ড মিস্টার বিস্ট নামক ইউটিউব চ্যানেলকে। অ্যাট লাস্ট গাইস, আমি একজন ছোট ইউজার, যদি আমার কথা বলার যদি কোনো ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দিবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করে দেবেন বা আপনার পারলে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধু দেখার সুযোগ হয়ে যায়।